শুরু হয়েছে ভোটের লড়াই। প্রার্থিতা প্রত্যাহারের পর ভোটের ময়দানে প্রায় ২,০০০ প্রার্থী। তবে এবারে হেভিওয়েটের পাশাপাশি তরুণ ও স্বতন্ত্র প্রার্থীদের নিয়েও রয়েছে বেশ আলোচনা। বড় দলগুলোর শীর্ষ নেতাদের পাশাপাশি আলোচিত স্বতন্ত্র প্রার্থীরাও সরাসরি ভোটযুদ্ধে নামায় অনেক আসনেই প্রতিদ্বন্দ্বিতা হয়েছে ত্রিমুখী কিংবা বহুমুখী। বিএনপির নেতৃত্বে রয়েছেন দলের চেয়ারম্যান তারেক রহমান, যিনি ঢাকা ১৭ ও বগুড়া ৬ এই দুই গুরুত্বপূর্ণ আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার সঙ্গে ঢাকা ১৭ আসনে মাঠে আছেন জামায়াত প্রার্থী ডাক্তার খালেদুজ্জামান। পেশায় ডাক্তার খালেদুজ্জামান বেশ কয়েকদিন ধরেই ঢাকা ১৭তে কাজ করে যাচ্ছেন। ফলে এই আসনে তারেক রহমানের সাথে বেশ ভালো প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি। জামায়াতে ইসলামের আমির Dr Shafiqur Rahman Dhaka 15 আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে আছেন বিএনপি মনোনীত প্রার্থী শফিকুল ইসলাম মিল্টন। জামায়াতের আমির এর আগে ঢাকা ১০ থেকে নির্বাচন করায় নতুন এই আসনে জনসংযোগ কম করেছে। যদিও ভোটার স্থানান্তরের পাশাপাশি নানা কারণে ঢাকা ১৫ আলোচিত, ফলে এই আসনেও হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। Barrister Arman এর মতো আলোচিত মুখের অংশগ্রহণ নির্বাচনী উত্তাপ আরও বাড়িয়েছে। তিনি ঢাকা ১৪ আসনে বিএনপি প্রার্থী সানজিদা ইসলাম তুলির সঙ্গে লড়ছেন। গুম সংক্রান্ত ঘটনার দুজনই ভুক্তভোগী হওয়ায় এই আসনে লড়াইয়ে পেয়েছে ভিন্ন মাত্রা। এনসিপির নেতৃত্বে নাহিদ ইসলাম ঢাকা ১১ আসন থেকে বিএনপি প্রার্থী ডক্টর এম.এ. কাইয়ুমের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে এই আসনে এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করবে ইসলামী আন্দোলনের শেখ ফজলে বারী মাসউদ। তাই এই আসনে জয় নিয়ে অনুমান করাটা কঠিন। তফসিলের পরদিন ওসমান হাদির হত্যাকাণ্ডে ঢাকা ৮ আসন নিয়ে আলোচনা শুরু হয়। আর এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি এই আসনে নির্বাচন করায় প্রতিদিনই বিতর্কিত মন্তব্য শোনা যাচ্ছে। বিএনপির হেভিওয়েট প্রার্থী মির্জা আব্বাসের লড়াই বিশেষ নজর কাড়ছে। সেই সাথে মডেল মেঘনা আলমও গ্ল্যামার ছড়াচ্ছেন এই আসনে। এছাড়া জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের রংপুর ৩ আসনে নির্বাচন করবেন। এই আসনে বিএনপি প্রার্থী শামসুজ্জামান শামুর পাশাপাশি স্বতন্ত্র প্রার্থী হিসেবে রিটা রহমান রয়েছেন। ফলে এই আসনে লড়াইটাও বেশ জমে উঠেছে। গণ অধিকার পরিষদের নুরুল হক নূর ও বিএনপির বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থী হাসান মামুন পটুয়াখালী ৩ এবং জামায়াত প্রার্থী মামুনুল হক ও বিএনপি জোট প্রার্থী ববি হাজ্জাজ ঢাকা ১৩ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, যা নির্বাচনের উত্তেজনাকে আলাদা মাত্রা দিয়েছে।
অন্যদিকে স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে রুমিন ফারহানা, ঢাকা ৯ আসন থেকে তাসনিম জারার মতো প্রার্থীদের অংশগ্রহণ অনেক আসনেই হিসাব পাল্টে দিতে পারে। সব মিলিয়ে হেভিওয়েট ও স্বতন্ত্র প্রার্থীদের সরাসরি মুখোমুখি লড়াইয়ে এবারের নির্বাচন হয়ে উঠেছে অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও আলোচিত। Sadia Islam, Times Today.